দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত টমেটো চপগুলো ভেজে নামিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা, হাতের কাছে টমেটো থাকলে টমেটো দিয়ে যখন তখন এই ধরনের রেসিপি করে কিন্তু আপনারা খেতে পারবেন। হাতের কাছে আলু থাকা আর টমেটো যদি থাকে তাহলে এই রেসিপিটি করা যাবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, একদম উপরটা মুচমুচে আর আলুর পুরে ঠাসা। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি টমেটো দিয়ে চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই টমেটোর চপটা বানাবো আমি আলুর পুর ভরা টমেটোর চপটা বানাবো। আপনারা তো টমেটো অনেকই খেয়েছেন বা চপ খেয়েছেন, অনেক রেসিপি করে খেয়েছেন। আমি একদম অন্যরকম করে আজকে এই রেসিপিটি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
টমেটোর চপটা বানানোর জন্য এখানে আমি তিনটে টমেটো নিয়েছি। টমেটোগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আলুর পুর ভরে বানাবো। আলু আমি আগে থেকে সেদ্ধ করে আলুটা গ্রেট করে নিয়েছি। এখন এই টমেটোগুলো আমি কেটে নিব। এই অংশটা আমি নিব না, রেখে দিব। এই দেখুন, এইভাবে আমি টমেটোগুলো কেটে নেব। আর টমেটোর ভিতরে যে দানাটা আছে সেটাও কিন্তু আমি ফেলে দিব না, এটাও আমি নিয়ে নেব। এইভাবেই টমেটোগুলো, দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমি কেটে নিয়েছি। আর এইদিকে যে আমি আলুটা গ্রেট করে নিয়েছি, এই আলুতে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব পেঁয়াজের পাতা আমি কুচি করে নিয়েছি। এটা আপনারা থাকলে দিবেন আর না থাকলে দিবেন না, আপনাদের হাতের কাছে। আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দেব। দিয়ে এখন হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখুন, আলুর পুরটা আমি হাত দিয়ে মেখে খুব ভালো করে বানিয়ে নিয়েছি। এখন যে টমেটোগুলো আছে, এই টমেটো দিয়ে আমি এই আলুর পুরটা আমি কিভাবে ভিতরে ভরে নিচ্ছি, মানে টমেটো যে টমেটো চাকগুলো করে রেখেছি, চাকাগুলো, এইগুলোতে আমি এইভাবে দিয়ে দিব। আরও একটা টমেটো আমি উপর পাশে এইভাবে দিয়ে দিব।
এই দেখুন হয়ে গেল। আমি সমস্ত টমেটোগুলো এইভাবেই বানিয়ে নেব। সমস্ত টমেটোগুলো পুর ভরে সাজিয়ে এইভাবে বানিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে। এখন এগুলো আমি ভেজে নেব। তার জন্য একটা বেসন দিয়ে বেটার বানাতে হবে। টমেটোর চপটা ভাজার জন্য একটা বেটার বানাতে হবে। তার জন্য আমি নিয়েছি এক বাটি বেসন, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে অল্প জল দিয়ে এই বেটারটা বানিয়ে নেব। আপনারা এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, যদি আপনারা ঝাল পছন্দ করেন তাহলে একটু বেটারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিবেন। বেটারটা বানানো হয়ে গেছে। এখন আমি চপগুলো ভেজে নিব। বন্ধুরা, টমেটোর চপগুলো ভাজার জন্য গ্যাসে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে তেলটা গরম হতে হতে এইদিকে যে আমি টমেটোর চপগুলো রেডি করে রেখেছি এগুলো আমি একটা করে নিব আর বেসনে ডুবিয়ে ভেজে নেব। বেসনে ডুবিয়ে নিলাম। আর এইদিকে তেলটাও গরম হয়ে গেছে। তেলে আমি এখন এক এক করে এভাবে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। বন্ধুরা, চপটা একটা পাশ হয়ে গেছে। এখন আমি এই উল্টো পাল্টা করে চপগুলো ভেজে নিব। আর একদম হালকা আছে কিন্তু ভাজতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোর চপগুলো ভাজা হয়ে গেছে। উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। বাকি যে চপগুলো আছে সেগুলো আমি ভেজে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত টমেটো চপগুলো ভেজে নামিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা, হাতের কাছে টমেটো থাকলে টমেটো দিয়ে যখন তখন এই ধরনের রেসিপি করে কিন্তু আপনারা খেতে পারবেন। হাতের কাছে আলু থাকা আর টমেটো যদি থাকে তাহলে এই রেসিপিটি করা যাবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একদম উপরটা মুচমুচে আর আলুর পুরে ঠাসা। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আপনারা সকালে বা বিকেলে কিন্তু এই টিফিনটি করে খেতে পারবেন আর খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে করে খাবেন। আর টমেটো সস থাকলে টমেটো সস দিয়ে খেতে পারবেন বা এমনিতেও খেতে পারবেন, চায়ের সঙ্গেও খেতে পারবেন। আর এই দেখুন আমি একটা লঙ্কা দিয়ে একটা চপ বানিয়েছি।
এই লঙ্কার চপ সাথে থাকলে সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। একটা করে চপ খাবেন আর একটা করে লঙ্কা এইভাবে চপ বানিয়ে রাখলে সেটাও খেতে পারবেন, আর কিন্তু খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।